যজ্ঞের মধ্যে যন্ত্র বসানো হচ্ছে। অমাবস্যার দিন আমরা যজ্ঞ করেছিলাম, সেই কাঠ আপনারা দেখতে পাচ্ছেন। আজকে যজ্ঞকুণ্ড পরিষ্কার করা হয়নি, তার উপরেই আমরা যন্ত্র বসাচ্ছি। এটি অক্ষয় যজ্ঞ। আজকে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিনে অক্ষয় যজ্ঞ আমরা প্রতি বছর করে থাকি, তো সেই অক্ষয় যজ্ঞ আজকেও করছি। সকাল থেকে যজ্ঞ আমাদের শুরু হয়েছে, সারা রাত্র যজ্ঞ হবে। শুরুর কিছু অংশ আপনাদের দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করুন। এখানে আমরা আহ্বান করেছি, তারপরে অগ্নি প্রদান করছি। এই অগ্নি প্রজ্বলিত হওয়ার পরে আমরা জপ তপ করব এবং আহুতি দেব। তো আজকের যে যন্ত্রগুলি আমরা বসিয়েছি, এই যন্ত্র সবসময় আমরা বসাই না। আজকে যে বিশেষ যন্ত্রটি বসানো হয়েছে সেটি অক্ষয় যন্ত্র। শিবের এক নাম অক্ষয় শিব, অর্থাৎ অক্ষয় শব্দের অর্থ হলো যার ক্ষয় হয় না। তো আজকের দিনে সাধন ভজন করা এবং শুভ কাজ করা, শিবের নাম করা, এটা অক্ষত করে তোলে সমস্ত সাধনা এবং সমস্ত বিষয়, শুভ বিষয়গুলোকে অক্ষত করে তোলে। তো আজকের দিনে আমরা প্রতি বছর কিন্তু যজ্ঞ করি এবং শিবের ওপরে বিশেষ গুরুত্ব দিয়ে আজকে যজ্ঞটা হয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ হয়, অক্ষয় মন্ত্র জপ হয় এবং শিবের বিভিন্ন রূপের মন্ত্র আমরা জপ করি। এছাড়াও দশমহাবিদ্যা মন্ত্র জপ করি, নবগ্রহ মন্ত্র জপ করি, আরও বিভিন্ন দেবদেবীর বীজ মন্ত্র আছে, সেগুলি দ্বারা আহুতি দেওয়া হয়। আর এই যন্ত্রের মধ্যে একটি যন্ত্র আমরা এখানে স্থাপন করেছি, কারণ আমরা যেহেতু এই পথে আছি, সেক্ষেত্রে বহু মানুষ আমাদের উপরে হিংসা করে, বিভিন্ন ধরনের তন্ত্রক্রিয়া প্রয়োগ করার চেষ্টা করে। তো সেই কারণে আজকের এই যজ্ঞের মধ্যে একটি বিশেষ যন্ত্র বসানো হয়েছে, যেগুলির মাধ্যমে সমস্ত শত্রুর বিদ্যা ধ্বংস হয়ে যাবে। একজন সাধু বাবা এসে আমাদের কামরূপ কামাখ্যা থেকে, তিনি আমাদের এই যজ্ঞের মধ্যে বসেছে এবং যারা সাধন ভজন করে সকলে সাধন ভজন করার জন্য এখানে বসে আছে। আজকের এই যজ্ঞ সারা রাত্র হবে এবং আমরা সারা রাত্র বসে সাধন ভজন করব। সকাল থেকেই যজ্ঞ আরম্ভ হয়েছে। আপনারা যারা বাড়িতে আজকের এই তিথিতে বাড়িতে আছেন, তারা কিন্তু শিবের মন্ত্র জপ করতে পারেন। শিবের মন্ত্র আজকের দিনে খুব ভালো ফলদায়ক হয়, কারণ আজকের তিথিটা খুব সুন্দর একটি তিথি, অক্ষয় তিথি। এখানে মন্ত্র জপ করলে শিবের কৃপাতে আপনার সমস্ত শুভযোগ অক্ষত হয়ে থাকবে। যদি আপনার ওপরে কোনো সংকট আসে, সেটাও কিন্তু আজকের মন্ত্র জপে সেটা মোচন হয়। তাই বাড়িতে আপনারা আজকে শিবের মন্ত্র বিশেষ করে জপ করবেন। ধন্যবাদ।